নিয়ামতপুর চার মাথায় হলুদ বাঙ্গিতে হৈ হৈ কাণ্ড। হলুদ বাঙ্গি এনে সাড়া ফেলেছে নিয়ামতপুর থানার সকল জনগণের মাঝে। ভাইটি মাত্র দশ টাকায় বাঙ্গি দিচ্ছেন, সুন্দর সুন্দর বাঙ্গি। দেখুন কিভাবে তিনি বাঙ্গি বিক্রি করতেছেন। ইতিমধ্যে তিনি নিয়ামতপুরের বাঙ্গি বিক্রেতা হিসাবে পরিচিতি লাভ করেছেন।
এই যে খালি পাঁচ টাকা। এটা এটা খালি দশ টাকা।
এটা কেমন হবে?
এটা খালি দশ টাকা, খালি দশ টাকা।
ভালো করে ভালো করে দেন।
হ্যাঁ ভালো হবে,
বানান।
এটা ভালো হবে, এটা ভালো লাগবে খাতে, এটা বালি বালি লাগবে। খালি দশ টাকা, খালি দশ টাকা। না, কাঁচা হবে না। হ্যাঁ, খালি দশ টাকা।